প্লেন দা বলে ডাইরেক্ট প্লেন দা বলে দেড় লাখ টাকা দা বলে কানাডা নেয় লেবাননের তেল একটু।
Oh, no, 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 no.
ভাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভাই, এই লেবানন নাকি কানাডায় কয় লাখ টাকা লাগে যাইতে? এমনি কি প্লেনে নেয় না কোনো ই দিয়া নেয়, তো জানান তো ভাই। আমার এক বোন দেখেন না, হ্যাঁ গাড়তারামি কইরা কোন দালালের খপ্পরে পড়তাছে না যাইতাছে, কয় দুই আশি হাজার টাকা কইরা বলে এ দেড় লাখ টাকা কইরা বলে নিতেছে, প্লেন দিয়া বলে নিব। এটা হাসা না মিশা ভাই, আমার একটু জানানছে ভাই প্লিজ। কানাডা নেওয়ার লেগে আমার এই বোনের আর আমার একটা ভাই এই যে থাকে এই জায়গায় লেবানন আঠারো বছর ধরে থাকে, মানে হ্যাঁ উল্কানি দিছে দালালে, কানাডা নিব দেড় লাখ করে টেহা নিব একজনের তেনে। এনে হেরা দুই ভাই বোনে যাওয়ার লেগে আর জামাইরে শুদ্ধ এরা তিনজন এক লগে। ভাই একটু জানানছে কিভাবে যায় প্লেন দা বলে ডাইরেক্ট প্লেন দা বলে দেড় লাখ টাকা দা বলে কানাডা নেয় লেবাননের তেনে, একটু জানেন তো।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।